দুপুর বেলায় আল্লাহ তাআলার এই খাস নামটি সাতবার পড়বেন, ইনশাআল্লাহ আজিজ মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করবে। ভালো করে একটু বোঝেন, দুপুরবেলা দুপুরবেলা কোন সময় দোয়া কবুলের সময় সেটাও বলে দিচ্ছি। জোহরের আগ মুহূর্তে সেটা হচ্ছে দোয়া কবুলের সময়। এজন্য যতক্ষণ জোহরের ওয়াক্ত থাকবে এর আগ মুহূর্তে আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই আল্লাহ তাআলার খাস নামটি সাতবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হবে। রব্বুল আলামিন সূরাতুল আরাফে খুব সুন্দরভাবে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, বান্দা আমার কিছু সুন্দর নাম রয়েছে, তোমরা সেই সুন্দর নাম আমাকে ডাকো, আমি তোমাদের আশা পূরণ করব। ফাদউহু বিহা। আবার রব্বুল আলামিন অপর আয়াতে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যদি আমাকে ডাকতে পারো, যদি ডাকার মতো ডাকতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বললেন। এই জন্য ফাদউহু বিহা, বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার কাছে বলতে পারে, আল্লাহ তাআলা বান্দার অবশ্যই মনের আশাগুলো পূরণ করে। কারণ বান্দা যখন আল্লাহর স্মরণ করবে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শুধুমাত্র দুনিয়ার কোনো কিছু আপনার অন্তরকে প্রশান্তি দিতে পারে না, দুনিয়ার কোনো কিছু আপনার মনের ভেতরে শান্তি আনি দিতে পারে না, শুধুমাত্র আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শুধুমাত্র আল্লাহর স্মরণই মনের ভেতর প্রশান্তি আসে, আপনার অন্তরটা প্রশান্ত হয়ে যায়, আপনার অন্তরটা একেবারেই আপনার চিত্ত প্রশান্ত হয় বলা যেতে পারে। কিছু কিছু সময় আছে, ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ তাআলা বান্দাকে ফিরিয়ে দেয় না। জাস্ট দুপুরবেলা জোহরের আগ মুহূর্তের সময়। আমি আবারও বলছি কিভাবে আমলটা করবেন, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, জাস্ট আমার দিকে একটু অ্যাটাচমেন্ট বাড়ান। জোহরের আগ মুহূর্তে, যখন জোহরের আগ মুহূর্তে হাদিসে এসেছে, জোহরের আগ মুহূর্ত এটা হচ্ছে কি দোয়া কবুলের সময়, কবলা জোহর, জোহরের আগ মুহূর্ত একবারে জোহর নিকটবর্তী সময়, ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। ওই সময় আল্লাহ তাআলার এই খাস নামটি সাতবার পড়বেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার মনের সব ন্যাক আশাগুলো পূরণ করে দিবে। হারাম বাদে যত হালাল আশাগুলো আছে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহ তাআলা আপনার পূরণ করে নেবে। আল্লাহ তাআলাই বলেছেন, ওয়ালিল্লাহিল ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা তোমরা আমার সুন্দর সুন্দর নামগুলো দিয়ে ধরে যদি ডাকতে পারো, ফাদউহু বিহা, আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। আস্তাজিব লাকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই জন্য বান্দা যখন আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা বান্দার চাওয়াগুলো পূরণ করেন। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলা তার সেই আশাগুলো পূরণ করে দেয়। এই জন্য দুপুরবেলা আল্লাহ তাআলার খাস নামটি কিভাবে পড়বেন, এটা করার জন্য প্রথমে আপনাকে উজু করা লাগবে। সুন্দর করে উজু করবেন, যেভাবে আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন, ওযুর শিক্ষা দিয়েছেন, সেভাবে সুন্দর করে ওযু করে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ব। নির্দিষ্ট সংখ্যক বলা যেতে পারে, আপনি তিনবার পড়তে পারেন কিংবা এর বেশি সংখ্যকও পড়তে পারেন। এর আগে তিনবার দুরূদ শরীফ পড়লে তিনবার পড়বেন এবং দোয়াটি পড়ার পর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। কারণ যেই মোনাজাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া হয় না, ওই মোনাজাতটা আল্লাহ তাআলা কখনো কবুল করে না। এজন্য যখনই কোনো মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে এই মুনাজাতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়বেন। কারণ যেই মোনাজাতে রাসূলের প্রতি দুরূদ পড়া হয় না, মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের মাঝে এই দোয়াটা পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। আর যদি এখন দোয়া করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি দুরূদ পড়া হয়, ওই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে। সুবহানাল্লাহ বলতে পারলেন না। এই জন্য আজকে থেকেই এই দুরূদটা পড়বেন ইনশাআল্লাহ। অর্থাৎ দুরূদ পড়ে যে কোনো মোনাজাতে দুরূদ যদি পড়তে পারেন, এই দুরূদটা পড়ার পর এই মোনাজাতটা আল্লাহ তাআলার কাছে একটা অ্যাকসেপ্টেড মোনাজাত হিসেবে গ্রহণযোগ্য হয়। এই জন্য মোনাজাত পড়বেন, আগে দুরূদ শরীফ তিনবার পড়বেন এবং পরে দুরূদ শরীফ তিনবার পড়বেন। দোয়াটা পড়ার পর দোয়াটা হচ্ছে আল্লাহ তাআলার একটা সিফতি নাম, একটা সিফতি নাম আর রহমান, আর রহমান পরম দয়ালু। আপনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন আর রহমান, সাতবার যখন দোয়া কবুলের সময় বলবেন আল্লাহ আপনি পরম দয়ালু, আপনি পরম দয়ালু আল্লাহ, আপনি ছাড়া আমি আর কারো কাছে মাথা ঠোকাই না, আপনি ছাড়া আমি আর কারো প্রতি মুখাপেক্ষী নয়। এই জন্য দুপুর বেলায় দোয়া কবুলের মুহূর্তে, কাবলা জোহর, জোহরের আগ মুহূর্তে আপনি আল্লাহ তাআলার কাছে ভালো ভালোভাবে উজু করে উজু করে আপনি তারপর কয়েকবার ইস্তেগফার পড়বেন, তারপর তিনবার দুরূদ শরীফ পড়েন, দশবার দুরূদ শরীফ পড়েন পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর আপনি বলবেন আর রহমান আর রহমান কিংবা ইয়া রহমান, এভাবে সাতবার পড়বেন। সাতবার পড়ার পর আপনি আবার দুরূদ শরীফ তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে আবার মুনাজাত করবেন। মুনাজাতে বলবেন আল্লাহুম্মা গফিরনি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা রযুকনি, আয় আল্লাহ আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা হদিনি, আয় আল্লাহ আপনি আমাকে হেদায়েতের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আফিনি, আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। এমনিভাবে যখনই আল্লাহ তাআলার কাছে বললেন, আরবিতে না পারলে বাংলায় বলেন, আল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দেন, ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ মনের আশা পূরণ করে দেন, ব্যবস্থা মনের আশা পূরণ হয়ে যাবে। এইভাবে যত চাওয়া আছে সব চাওয়াগুলো যদি আল্লাহ তাআলার কাছে এই সিফতি নামটা ধরে জোহরের আগ মুহূর্তে বলতে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নিবে।